তারা অনেক সময় বটস ইউজ করে। বটস কি তো হইল গিয়া একটা সফটওয়্যার আছে যে একটার মারফতে একটা হইল গিয়া তারা মাল্টিপল টেস্ট একলগে তারা রিজার্ভ করতে পারে গিয়া। 100 পাউন্ড লাগার, কেউ 200 পাউন্ড লাগার, ইন টোটাল কেউ 300 পাউন্ড দিয়া।
লন্ডনে প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্ট বুকিং দেওয়াও একটি সোনার হরিণের মতো তৈরি হয়েছে। বিশেষ করে ইস্ট লন্ডনের বার্কিং, গুডমেজ এসব সেন্টারে কোনো বুকিং মিলছে না আগামী 6 থেকে 1 বছরেও। এর কারণ হচ্ছে একটি চক্র যারা আগে থেকেই এই ডেটগুলো বুকিং করে রেখেছে। অনেকেই ৬২ পাউন্ডের একটি টেস্ট সেটি ২৫০ থেকে ৩০০ পাউন্ড দিয়ে ওই চক্রের কাছ থেকে ক্রয় করতে হচ্ছে। এ বিষয়ে আমরা আরও কথা বলবো ইউনাইটেড ড্রাইভিং ইনস্ট্রাক্টরদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সিদ্দিকুর রহমানের সাথে।
ড্রাইভিং টেস্ট হইল গিয়ে একটা burning issue at the moment. অনেক মানুষে 6 মাস, 7 মাস, বছর দিন বাড়ছাইও অনেক সময় টেস্ট কেউ পাইরা না। তো একটার one of the main reason হইল গিয়ে, আমি একটু পিছন থেকে গেলে আপনারা একটু ক্লিয়ার হইবা, যে সময় কোভিড হয়েছে প্রায় 6-7 মান্থের মতো টেস্ট হইছে না। এই কারণে যে ব্যাকলগগুলা অনেক বাড়ছে। ডিভিএসআই তারা ওভারওয়ার্মড হয়ে গেছে গিয়া, তারা যে অনেক সময় টেস্ট ইনাফ টেস্ট দিতে পারেন না। বা 4 বছর হয়ে গেছে, কোভিড শেষ হয়ে গেছে, শেষ হওয়ার বাদেও যে অনেক মানুষে কিছু অ্যাডভান্টেজ নেওয়া আরম্ভ করছেন। যারা আছেন কি টেস্ট রিসেলার, টেস্ট রিসেলার হইল তারা হইল গিয়ে টেস্ট সেভ করিয়া বাদে তারা বলন দাম দিয়া তারা টেস্টগুলা বেচে। তো এখন কিলা তারা অনেক সময় বটস ইউজ করে। বটস কি তো হইল গিয়ে একটা সফটওয়্যার আছে যে একটার মারফতে একটা হইল গিয়া তারা মাল্টিপল টেস্ট একলগে তারা রিজার্ভ করতে পারে গিয়া, এরপরে গিয়া তারা বলন প্রাইস দেওয়ার। এই কারণেও যে নর্মাল যে স্টুডেন্ট যারা আসরা তারা টেস্টগুলা পান না, অ্যাভেলেবল হন না। আর খালি ইস্যু কিন্তু একটাও নাই, ডিভিএসএরও অনেক সময় যে তারা লাকিং করা যে তারা ইনাফ এক্সামিনার হল নাই, ইনাফ এক্সামিনার হল নাই, গতিকেও আরও লম্বা টাইম মানুষ ওয়েট করতে দেয়। এই ওয়েটগুলো থেকে মানুষ অনেক সময় শর্ট নোটিসে মানুষ হয়, লাইসেন্সটা একটা লাইফের একটা ইম্পর্টেন্ট জিনিস, মানুষের খামর কাজও লাগে অনেক সময় লাগে। বা একটা তারা শর্ট নোটিসে কেউ যদি লাইসেন্স বার করতে তার টেস্ট না পাওয়া গেলে পর্যন্ত লেসন লইতে পারেন না। এটা ড্রাইভিং ইনস্ট্রাক্টর হলেরও অনেক এফেক্ট করে গিয়া যে মানুষের যদি টেস্ট পায় না তাহলে লেসন লইব কিলা। তো একটা হয়েছে গিয়া একমাত্র খালি রিসেলার কথা কইলাম যে একটা যে ডিভিএসএ স্টেপ নেয়, যে একটা স্টেপ তারা নিছে যে আগে আসিল গিয়া 3 দিন মিনিমাম দেওয়া লাগতো কোনো টেস্ট ক্যান্সেলেশন হইলে, বা একটা এখন 3 দিন থেকে তারা 10 দিন নিছে গিয়া।
হুম হুম আচ্ছা।
10 দিন নেওয়ার পরে এখন একটা অ্যাডভান্টেজ হইল গিয়া যে 3 দিনে মানুষ রেডি হইয়া টেস্টও যাইতে পারে না, কিন্তু 10 দিন হইলে তারা ইনস্ট্রাক্টরের মারফতে রেডি হইয়া টেস্টও যাইতে পারে।
হুম।
ও কারণে একটা অ্যাডভান্টেজ ইও।
তো এইটা এই যে ধরেন এই চক্র যেটা বললেন, যারা বুক করে ফেলে তারা কারা?
তারা অনেক অনেক মানুষ,
মানে এটার সাথে ড্রাইভিং ইনস্ট্রাক্টররা জড়িত কিনা?
অনেক ড্রাইভিং ইনস্ট্রাক্টর হলো আসন গিয়া, নন ইনস্ট্রাক্টর হলো আসন গিয়া।
একটা হইল গিয়া এরাও রিসেল করে গিয়া, এরা অ্যাডভান্টেজ, the সিচুয়েশনের অ্যাডভান্টেজ নিছে, গতিকে অনেক লাইক ট্রিপল দামে, তিন ডাবল দামে।
কত দামে নর্মালি কত আর কত দামে বিক্রি হয়?
নর্মালি তো একটা টেস্ট হইল গিয়া 62 পাউন্ড, বাট 62 পাউন্ডের উপরে তারা অ্যাডমিন চার্জ এর উপরে কেউ অন টপ 100 পাউন্ড লাগার, কেউ 200 পাউন্ড লাগার, ইন টোটাল কেউ 300 পাউন্ড দিয়া, 250 পাউন্ড দিয়া, 140, 150 ও ধরনের প্রাইস দিয়ে মানুষে টেস্ট কিনতে। যে সময় মানুষ ডেসপারেট হয়, কোনো চয়েস নাই, এই সময় যাওয়া লাগে গিয়া। বাট কিন্তু এখন বর্তমানে যারা সেলার আছেন তারাও দিতে পারেন না, কারণ হচ্ছে কি ডিভিএসএ ইনাফ টেস্ট রিলিজ করেন না।
এটার জন্য ডিবিএস কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন?
ডিভিএসএ তারা তো বিভিন্ন সময় তারা 7 পয়েন্ট একটা পদক্ষেপ নিছে। 7 পয়েন্টের মাঝে one of the things is তারা যেটা করছে যে তারা ক্যান্সেলেশন পিরিয়ড এখন 10 ডেজ করে লিছে। আর এরপরে হয়েছে গিয়া আপনার তারা বিভিন্ন প্রিকশন হল নেয় একটা স্টপ করবা লাগে। বাট আমরা যতটুকু দেখি আর নর্মাল ইনস্ট্রাক্টর হিসাবে যে তারা যত প্রিকশন হল নেওক, বা একটা তো আর কোনো কিছু কমিও না, আরো বাড়ের গিয়া, একটা তো কোনো রিজলভ দেখিয়ান না।
এই যে ধরেন আমরা তো জানি ইস্ট লন্ডনে গুড মেজ খুবই পপুলার একটা মানে পরীক্ষা সেন্টার, এইখানে বুকিং পাওয়া যাচ্ছে কিনা, না কোথাও পাওয়া যাচ্ছে না?
গুডমেইজ এখন এক গোল্ড মাইন লাগানো হয়ে গেছে। গুডমেইজ এবলাকু টেস্ট পাওয়া অসম্ভব থেকে আরো বেশি কিছু হইলে কইব।
কত মাসে? মানে লাস্ট ওয়ান ইয়ারও পাওয়া যাবে না?
কোনো মাঝখানেও 2-3 মাস আগে 5-6 মাস ওয়েট করলে পাওয়া যাইতো, ওলা 5-6 মাস হইলেও অনেক সময় পাওয়া যান না তারা গুড মেজ। বাট এখনও ইনস্ট্রাক্টর হল আমরা কিতা করি আর বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট সেন্টার হলেরও যাই। আর এখন different test centre like Chingford, Hornchurch, ইটা তা কিন্তু অনেক সময় মিলেন না।
Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য। আপনি এমনি কি পরামর্শ দিবেন যারা পরীক্ষার বুকিং দিতে চায় তাদের জন্য? আপনি যারা শিক্ষার্থী আছে তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
আমি মনে করি যে যে সময় ড্রাইভিং লেসন শিক্ষার্থী হল নিবা, এই সময় তারা ডিটারমিন করে আইবা যে আমরা পাস করতাম। আর এরা যদি পয়লা ইয়া নতুন ড্রাইভার হয়, তো একজন মানুষের তো 4-5 মাস তো লাগি যায় গিয়া অন্তত পক্ষে রেডি হইবা লাগে, যদি উইকলি তাই উইকলি লেসন লইন। এখন উইকলি যদি লেসন লইন, এখন উইক বাই উইক যদি লেসন, প্রথমে আইয়া থিওরিটা পাস হইলে বা থিওরি পাস করিও একটা টেস্ট তুকাইবা যে পাওয়া যান 4-5 মাস বাদেও, 6 মাস বাদেও, 7 মাস বাদেও কোনো অসুবিধা নাই। বাট যে সময় গিয়ে খান্দা লইব, as the time come nearer, ওই সময় গিয়া টেস্টগুলা অন্য কারোর লগে সোয়াপ করা যাইব গিয়া, সোয়াপ করিয়া কিছু এর্লি আনা যাইব গিয়া, ওই রকম আমরা ম্যানেজ করি at the moment.